তো আমরা একটা প্রজেক্টর স্টার্ট করে দেখাতে যাচ্ছি লেজার। এই যে দেখেন লেজার, আমরা দিনের বেলায় ফোকাস দিচ্ছি। আপনার এই যে ছাদের উপরে মারলাম, দেখেন আমি ভিডিও ছাড়লাম না, যদি আমি ভিডিও ছাড়ি তাহলে হয়তো আমার কপিরাইট পারবে, যেহেতু পিকচার আছে আমি পিকচার ছাড়লাম। এই যে একটা সাদা ওয়ালের মধ্যে মারলাম, দেখেন প্রায় এখানে সত্তর থেকে আশি ইঞ্চি হয়ে গেছে। আমরা কিন্তু রুমের ভিতরে ভিডিও করতেছি, আলোর অবস্থায় কিন্তু আমরা প্রজেক্টরটা স্টার্ট করছি। আপনারা দেখেন লেজার প্রজেক্টর কত আলো হয়। তারপর আরো দেখেন আমি যে মাটিতে মারলাম টাইলসের ভিতরে, দেখেন এই যে টাইলসের ভিতরে মারলাম, বড় বড় সিনেমা প্রজেক্টর দিয়েই দেখায় কিন্তু, প্রজেক্টর দিয়েই কিন্তু আপনার সিনেমা হল বর্তমান চলে। আপনারা আমাদের কাছ থেকে এই লেজার মালগুলো কিন্তু একদম কম দামে নিতে পারছেন, এক লক্ষ ষাট হাজার টাকার মাল পাচ্ছেন মাত্র আঠাশ হাজার। দেখছেন কত ক্লিয়ার, আপনারা দেখেন, না দেখলে হয়তো বুঝবেন না। আজকে আপনারা অনেকে বলেন যে প্রজেক্টর ছেড়ে দেখান, রহিম ভাই ছেড়ে দেখান। এই যে আলো দেখেন, আমি ক্যামেরায় ধরছি, আপনারা নিজের আলোটা দেখেন। ভাই যে আমার দিকে ধরলাম, দেখেন আপনি কত বড় পর্দা করতে চান, খেলা দেখবেন, বিশ্বকাপ খেলা দেখবেন, এটা দেয়া বড় বড় পর্দা বানিয়ে দেখবেন, বিশাল বড় পর্দা হয় এই লেজার দেয়া। লেজার কিন্তু চব্বিশ ঘন্টায় হিট হয় না, এটা কিন্তু আপনারা জানেন। এটা আমি বন্ধ করে দিলাম আপনি দেখানোর জন্য, আমি একটু স্টার্ট করলাম। তো যারা আসবেন আমাদের ঠিকানা কিন্তু জানেন, জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। আর যারা অনলাইনে নিতে চান, কুরিয়ান সার্ভিসে নিতে চান, তারা এক হাজার বিশ টাকা বুকিং দিবেন, আমরা বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।